আসসালামু আলাইকুম। বিভিন্ন কোচিংয়ের মডেল টেস্ট ব্যাচ লঞ্চ হচ্ছে এবং তোমাদের কিছু কমন প্রশ্ন হচ্ছে, ভাইয়া মডেল টেস্টের জন্য অফলাইনে কোন কোচিং ভালো, অনলাইনে কোন কোচিং ভালো, আমি কয়টা কোচিংয়ে এক্সাম দিব, অফলাইনে কয়টা, অনলাইনে কয়টা, নানাবিধ প্রশ্ন তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং তার পেছনের যুক্তিটাও বলবো। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি যদি আমার অ্যাডমিশন টাইম নিয়ে একটু কথাবার্তা বলি, আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মেডিকোতে কোচিং করি এবং শেষ মুহূর্তে গিয়ে আমি দুইটা কোচিংয়ে অনলাইনে এক্সাম দেই। যদিও কোনো এক্সাম আমি রেগুলার দেই নাই, আমার যখন ইচ্ছে হইতো বা আমার হচ্ছে হার্ড কপি পড়তে বা এক্সাম দিতে একটু মানে টায়ার্ডনেস চলে আসছে, তখন আমি অনলাইনে মন চাইলে এক্সাম দিতাম, বাট কখনো রেগুলার মেনটেন করে আমি অনলাইনে এক্সাম দিই নাই। আমার পুরো এক্সাম ছিল medical online exam, medical offline exam, পুরোপুরি মেডিকো কেন্দ্রিক, ঠিক আছে? এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমরা হচ্ছে কয়টা কোচিংয়ে ভর্তি হব? আমি একটা কথা বলি, যদি তোমার প্রিপারেশন খুব ভালো থাকে, তুমি একটা কোচিংয়ে থাকলে সেটাই এনাফ, তোমার এর বাইরে অন্য কোথাও ভর্তি হওয়ার প্রয়োজন নাই। তবে একটু বেশি প্র্যাকটিস করার জন্য তুমি অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, যেখানে হয়তো এক্সাম সংখ্যাটা তুলনামূলক কিছু বেশি, ঠিক আছে? অন্যথায় প্রয়োজন নাই। বাট আমার ক্ষেত্রে যদি একদম বেস্ট ওয়েটা বলো, যাদের প্রিপারেশন মোটামুটি ভালো, মানে একদম eighty plus eighty five plus average এরকম মার্ক পাচ্ছ, তোমরা যে অফলাইন কোচিংয়ে ভর্তি আসো সেখানে মেনলি মেনটেন করো, এর সাথে অনলাইনে একটা বা দুইটা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, শুধুমাত্র এক্সট্রা কিছু এক্সাম এবং প্র্যাকটিস করার জন্যে, ঠিক আছে? আর দ্বিতীয় ক্ষেত্রে বলবো আমি, এরকম স্টুডেন্ট যারা আসলে কোচিংয়ের মার্ক বিলো অ্যাভারেজ পঞ্চাশ ষাট সত্তর বা আশির কম, যারা এরকম মার্ক পাচ্ছ তাদের ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হয়। তাদের আমি বলবো তুমি যত বেশি পারো এক্সাম দাও, প্র্যাকটিস করো শেষ সময়ে। তো অনেকেরই কোশ্চেন থাকে না, ভাই দাগানো বই পড়বো নাকি পড়বো না, দাগানো বই পড়লে কি চান্স হবে কিনা? দাগানো বই পড়লে চান্স হয় আবার হয় না। যাদের ফুল বইটা খুব ভালো করে পড়ে আস পড়া আছে তারা শেষ মুহূর্তে শুধুমাত্র দাগানো বই পড়লেই চান্স হবে। আর যারা ফুল বই আগে পড়ো নাই, শুধুমাত্র দাগানো বই পড়লেও হবে না, সম্পূর্ণ বই পড়লেও ঝামেলা হবে, কারণ সম্পূর্ণ বইয়ের ইনফো তুমি এত অল্প সময়ে মাথায় দিতে পারবে না, এবং যেহেতু আগে পড়ো নাই শুধু দাগানো বই পড়ে চান্স পাওয়া সম্ভব না। সেই ক্ষেত্রে এই শেষ এক মাসে তোমার মূল অস্ত্র হওয়া লাগবে যত বেশি সম্ভব প্র্যাকটিস এক্সাম, প্র্যাকটিস এক্সাম এবং সেই আলোকে বইয়ের টপিকগুলো ক্লিয়ার করা, ঠিক আছে? এই জন্য যাদের অবস্থা খুবই খারাপ, মার্ক রেঞ্জটা আশির কম বিভিন্ন কোচিংয়ে, তোমরা এই শেষ এক মাসে যত বেশি পারো এক্সাম দাও। অফলাইনে আমি একটার বেশি প্রিফার করি না। যদি এরকম থাকে যে দুইটা অফলাইন কোচিং পাশাপাশি তোমার কোনো সময় নষ্ট হবে না, সেই ক্ষেত্রে তুমি দুইটা কোচিংয়ে এক্সাম দিতে পারো, তবে একটাকে মেনলি ফলো করবা, অন্যথায় একটা অফলাইন কোচিংয়ে নিয়মিত এক্সাম দিলে তোমার জন্য এনাফ।
তার পাশাপাশি তুমি অনলাইনে যত বেশি পারো এক্সাম দাও। এখানে এক্সাম দেওয়াটা মেন উদ্দেশ্য না, আমরা জানি আমাদের অফলাইনে এক্সাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমার অফলাইনে এক্সাম দেওয়ার চর্চা করা, বৃত্ত ভরাট করা, হলের যে একটা এনভায়রনমেন্ট তার সাথে পরিচিত হওয়া। কিন্তু অনলাইনে এক্সাম দেওয়ার সোল উদ্দেশ্য হচ্ছে তোমার কম্প্যারিজন, মানে বিপুল সংখ্যক স্টুডেন্টের মধ্যে কম্প্যারিজন, তোমার মার্ক কীরকম পাচ্ছ। তার বাইরেও মূল পয়েন্টটা হচ্ছে প্র্যাকটিস করা, তুমি কতটা প্র্যাকটিস করতেছো, কারণ আলটিমেটলি তুমি যে প্রশ্নগুলো প্র্যাকটিস করতেছো তোমার বইয়ের পড়ায়, তাই না, বই থেকে আসতেছে। তো শেষ সময়ে যাদের কোচিংয়ের অবস্থা খুবই খারাপ, তুমি অন অফলাইনে একটা কোচিং ভর্তি হলে এনাফ, অফলাইনে আমি বেশি বলবো না, বাট অনলাইনে যত বেশি পারো এক্সাম দাও। আর যাদের অবস্থা খুবই ভালো, কোচিংয়ে ভালো একটা মার্ক পাইতেছিলা, eighty five plus, eighty plus, ninety এরকম মার্ক পাচ্ছিলা, তোমরা সেই অফলাইনটাকে মেনলি ফলো করো এবং একটু কিছু এক্সট্রা প্র্যাকটিস করার জন্য তুমি বাসায় তো প্র্যাকটিস বুক এক্সাম দিবাই, তার পাশাপাশি দুই একটা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে। তার পাশাপাশি আমি আজ যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমার অফলাইন স্টুডেন্টরা ছিল একজন, অবস্থা একটু খারাপ, তো ওকে নিয়ে আমি শেষ তিরিশ দিনে একটা টার্গেট সেট করে নিছি। সেটা হচ্ছে আমি তিরিশ দিনে প্রত্যেক দিন ও এক হাজার করে কোয়েশ্চেন সলভ করবে এবং সেই এক হাজার করে কোয়েশ্চেনে যেগুলো সমস্যা হবে সেগুলো আমি সলভ করে দিব। আমি সেই কাজটা আমি আমার অনলাইন ব্যাচে যারা স্টুডেন্ট আছে ওদের জন্য শুরু করতেছি, একটা এক্সাম ব্যাচ, যেখানে প্রত্যেক দিন আমরা এক হাজার কোয়েশ্চেন দিব রুটিন ওয়াইজ এবং তিরিশ দিনে তিরিশ হাজার কোয়েশ্চেন সলভ করা হবে। যে তিরিশ হাজার কোয়েশ্চেন তুমি যদি বুঝে বুঝে সলভ করতে পারো, তোমার ভর্তি পরীক্ষায় মেডিকেলে চান্স পাওয়ার জন্য এর বাইরে আর কিছু লাগবে না। এই তিরিশ হাজার প্রশ্নের মধ্যে কী কী থাকবে, মূলত আমি বিগত বছরের অনুশীলনী কোশ্চেন, বিগত বছরের medical, dental, varsity, armed force medical ইত্যাদি কোশ্চেন এবং তোমার যদি ইংরেজি এবং জিকে বলি, চাকরি ভর্তি পরীক্ষা সহ আমি ইনক্লুড করবো এবং যত সম্ভব প্র্যাকটিস কোশ্চেন সবগুলো মার্চ করে আমি প্রত্যেক দিন এক হাজার করে এক্সাম নিব আর কি আমাদের the final thirty K exam ব্যাচে, ঠিক আছে। আর অন্যথায় তোমাদের যদি প্রিপারেশন খুব ভালো থাকে তাহলে তুমি এত বেশি প্র্যাকটিস করা আসলে অর্জিত হবে না। যদি মনে হয় যে আমি কোচিংয়ে মার্ক পঁচাশি নব্বই এরকম পাইতেছি, তাহলে অফলাইনে যে কোচিংয়ে আসে থাকো, আর পাশাপাশি অন্য কোথাও তুমি শুধু মডেল টেস্ট একটা ব্যাচে ভর্তি হও, যেখানে প্র্যাকটিস সংখ্যাটা তোমার হবে, মানে প্র্যাকটিস একটু বাড়বে বা এক্সাম দেওয়ার চর্চা বাড়বে এবং অনেক সংখ্যক স্টুডেন্টের মধ্যে তুমি হয়তো নিজের র্যাঙ্কিংটাকে একটু জাস্টিফাই করতে পারবা, ঠিক আছে। আর যারা আসলে আমি ফ্র্যাঙ্কলি বলি, যাদের মার্ক হচ্ছে ছয় সাত আট বা পাঁচের বেশি কাটা যাবে এবং তুমি হচ্ছে কোচিংয়ে মার্কও পঞ্চাশ ষাট সত্তর কম পাইতেছো, সেক্ষেত্রে বলবো তুমি বিকল্প ব্যবস্থা চিন্তা করো, ঠিক আছে। যদিও অনেক ক্ষেত্রে বলা হয় যে তোমরা প্রিপারেশন নাও, শেষ এক মাসে চান্স পাওয়া সম্ভব, এটা আসলে যদি এরকম অবস্থা এখনো থাকো, তোমার জিপিএর জন্য পাঁচ ছয় কাটা যাবে, তোমার মার্কের অবস্থা পঞ্চাশ ষাট, সেই ক্ষেত্রে তোমার মেডিকেল প্রিপারেশন আর নেওয়ার থেকে এখন অন্যদিকে শিফট হওয়া বেশি লাভজনক আমার মনে হয়, ঠিক আছে। তো দুইটা কথা ক্যাটাগরি, একটা হচ্ছে যাদের অবস্থা খুবই ভালো, আমি একবার সামারি করি, যাদের অবস্থা খুবই ভালো, মানে কোচিংয়ে regularly eighty plus eighty five eighty ninety এরকম মার্ক পাচ্ছ, তুমি অফলাইনে একটা এক্সাম দিলে হবে এবং অনলাইনে একটাই ভর্তি হলেই তোমার ওভারঅল ক্লিয়ার আপ হয়ে যাবে, আর কিছু লাগবে না। যাদের অবস্থা খুবই খারাপ, তুমি অফলাইনে এক জায়গায় অবশ্যই এক্সাম দিবা এবং তার পাশাপাশি অনলাইনে বা তুমি বাসায় বসে বসে যত বেশি পারো প্র্যাকটিস করো, যত বেশি পারো, এবং প্র্যাকটিস করার সময় যেগুলো ভুল হবে সেগুলো মেন বই থেকে অথবা তোমার বই যদি ব্যাখ্যা থাকে ব্যাখ্যাটা পড়ে ফেলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।